হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে সহজভাবে টাকা সঞ্চয় করা যায়, এমনভাবে যাতে আপনি আর্থিকভাবে নিরাপদ থাকেন। এটা শুধুই টাকা জমানোর কথা নয়, বরং নিজের ভবিষ্যতের জন্য সঠিক পরিকল্পনার কথা। চলুন শুরু করি। প্রথমেই দরকার MoneyMindset. অনেকেই ভাবেন আমার আয় কম, সঞ্চয় সম্ভব নয়, কিন্তু আসল কথা হলো যা আছে সেটাই শুরু করার জায়গা। কিছু সহজ নিয়ম: নিজের মাসিক আয় ও খরচ লিখে নাও। অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করো। প্রতি মাসে ছোট হলেও একটি নির্দিষ্ট পরিমাণ সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলো। মানসিকতা বদলানো সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যখন আমি সঞ্চয় করতে পারবো মানসিকতা গ্রহণ করবে, তখন প্রক্রিয়াও সহজ হবে। দ্বিতীয় ধাপ হলো বাজেট তৈরি করা। বাজেট মানে হলো আমার আয় কোথায় যাবে, কতটুকু সঞ্চয় হবে। সাধারণ পদ্ধতি: 50% প্রয়োজনীয় খরচ, 30% খরচ বিনোদন, 20% সঞ্চয় বা বিনিয়োগ। প্রতি মাসে সঞ্চয় অংশ আলাদা রাখলে টেম্পটেশন কমে এবং সঞ্চয় নিয়মিত হয়। তৃতীয় ধাপ, খরচ কমানো। কিছু সহজ কৌশল: প্রয়োজন ছাড়া কেনাকাটা এড়িয়ে চলো, খাওয়া দাওয়ায় বাইরে কম খরচ করো, ডিসকাউন্ট বা অফারের সুবিধা নাও, কিন্তু অযথা খরচ বন্ধ করো। সাবস্ক্রিপশন অ্যাপ ফি বা অপ্রয়োজনীয় ব্যয় চেক করো। ছোট ছোট খরচ কমালেও মাস শেষে বড় সঞ্চয় হয়। চতুর্থ ধাপ, সঞ্চয় কোথায় রাখবে? ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খোলার সবচেয়ে নিরাপদ। সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট থাকে, অর্থাৎ টাকা একটু বাড়তেও থাকে। নগদ বা ক্যাশ বাড়ি বা ব্যাগে রাখলে টেম্পটেশন বেশি থাকে। টিপ: পে your self, আয় পাওয়ার সঙ্গে সঙ্গে সঞ্চয় আলাদা রাখো। পঞ্চম ধাপ, সঞ্চয়কে আরও বড় করা। ছোট ছোট লক্ষ্য বানাও। 3 মাসে ইমার্জেন্সি পয়েন্ট তৈরি করা। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে সেই টাকা সঞ্চয় বৃদ্ধি করা। সুদের উপর সুদ পাওয়ার জন্য ফিক্সড ডিপোজিট বা সেফ ইনভেস্টমেন্ট বিবেচনা করা। প্রথমে ছোট, পরে বড় লক্ষ্য, স্টেপ বাই স্টেপ এগোতে হবে। বন্ধুরা, আজকে আমরা শিখলাম কিভাবে সহজভাবে এবং স্মার্টভাবে টাকা সঞ্চয় করা যায়। সর্বোপরি ধৈর্য এবং নিয়মিত অভ্যাসেই সাফল্যের চাবি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবেশন করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা শিখব বিনিয়োগের মাধ্যমে সঞ্চয় বৃদ্ধি করার উপায়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।